Hello everyone, welcome to my channel BB WBP52। তো সবার বা প্রত্যেক অ্যাসপির্যান্টের কেমন পড়াশোনা চলছে সবাই একটু প্রথমেই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা না কোনো study বলো না কোনো সিলেবাস, অর্থাৎ wbp এবং কেপির যে সিলেবাস আছে সে টপিক নিয়ে কোনো ভিডিও নয়, এমনি তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য আসলাম। তো ভিডিওটি তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো নেই, কারণ কয়দিন থেকে তো দেখতেই পাচ্ছ চারদিকে যেসব খবর আর কি ছড়িয়ে আসছে, ঠিক আছে, এই চ্যানেল থেকে, এই চ্যানেল থেকে, এই চ্যানেল থেকে, ঠিক আছে। আমি বেসিক্যালি কোনো চ্যানেলের নাম এখানে বলছি না, ঠিক আছে। তো যে যেটা পারছে সে নিয়ে ভিডিও তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো study ভিডিও বা কোনো যে কোনো আর কি সিলেবাস অনুযায়ী টপিক ওয়াইজ যে কোনো ভিডিও আমি আপলোড করছি না, কারণ এখন এসব ভিডিও এখন যে যত পারছে সে থাম্বনেল লাগিয়ে ভিডিও পোস্ট করছে, ঠিক আছে, অর্থাৎ কিছু ভিউজের জন্য। তো আমি আগেই বলেছি, ঠিক আছে, এই চ্যানেলে এরকম কোনো খবর আর কি দেওয়া হয় না, যেটা অফিসিয়ালভাবে প্রকাশিত হয় সেটা নিয়ে আর কি আমি একটা ভিডিও করি, ঠিক আছে। এছাড়া তোমরা দেখতে পারো মাঝে মধ্যে study ভিডিও, ঠিক আছে, কিছু মোটিভেশন কথা এসব আমি দিয়ে থাকি, ঠিক আছে। কিছু ভিউজ পাওয়ার জন্য বা অন্য কিছু করার জন্য আমি ইউটিউবে আসিনি, আমি এসেছি যেন কিছু আর কি সবার জন্য একটু হলেও আর কি হেল্প হয়, সেই উদ্দেশ্যে আমি ইউটিউবে এসেছি, ঠিক আছে। অনেকে বলবে যে কেন ভিডিও করছে না, ঠিক আছে। সে আমার ভিডিও করার টপিক আপাতত আমি মানে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। এক সপ্তাহ পর হয়তো দেখা যাক, ফেব্রুয়ারি মাসটা যাক, মার্চে যদি নিউ ভ্যাকান্সি আসে তবে শুরু করব। আর তাছাড়া যা গুজব এদিকে এর ভিডিও এ সে করছে, এর ভিডিও এ কপি করছে, কত নানান ধরনের সমস্যা, তো এর মধ্যে তো আমি আগে বলেছি জড়াতে চাই না, ঠিক আছে। আছি, যখন নতুন ভ্যাকান্সি আসবে সেই টপিক নিয়ে ভিডিও করব, সেই রিলেটেড আর কি কীভাবে পড়তে হবে না হবে, কোন কোন বইগুলো পড়তে হবে সেই টপিক নিয়ে দরকার হয় আমি আবার ভিডিও করবো। তোমরা তো অনেকেই আর কি ভিডিও দেখছো, বর্তমানে চারপাশে আর কি ইউটিউবের কীরকম খবর আর কি আসতেছে, তোমরা পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। wbp এবং kp নিয়ে যে নিউ ভ্যাকান্সি আসার কথা সেটা আমিও এই মুহূর্তে কিচ্ছু বলতে পারছি না, ঠিক আছে। তোমরা যদি জেনে থাকো কোনো খবর তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, তোমরা অনেকেই আমার আর কি জিজ্ঞাসা করো যে আমার বাড়ি কোথায়, ঠিক আছে, আমি কি করি, মানে পড়াশোনা ছাড়া আর কি কী কী কাজ করি। সো এই টপিক নিয়ে অর্থাৎ তোমরা যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে তোমরা করতে পারো, ঠিক আছে। সেগুলোর উত্তর আমি অর্থাৎ একটা ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে। তো সবাই খুব ভালো করে study টা শুরু করো, ঠিক আছে। দেখো study করে রাখো, ভ্যাকান্সি কবে আসবে সে কেউ বলতে পারে না, ঠিক আছে। কিন্তু তোমার যদি study টা করা থাকে না, যখনই ভ্যাকান্সিটা যে কয়েকটা ভ্যাকান্সি আসুক, তোমার যদি ঠিকঠাক একদম পরিশ্রম করা থাকে, সিলেবাসটা যদি তোমার বারবার পড়া থাকে, যে সময়ে যে মুহূর্তে ভ্যাকান্সি আসুক না কেন তুমি এক্সাম দাও, তুমি এক্সাম 100% ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। তো এতটুকুই বলার।
Vacancy কবে আসবে না আসবে সেই টপিক নিয়ে মাথা না ঘামানোই ভালো। খুব ভালো করে study করো, আশা করি ভালো কিছু আসতে চলেছে।